কোচবিহার শহরে একটি বর্ণাঢ্য তেরঙ্গা যাত্রা বের করল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এই বর্ণাঢ্য তেরঙ্গা শোভাযাত্রায় প্রায় 150 মিটার তেরঙ্গা নিয়ে কাতারে কাতারে মানুষ ভিড় করে কোচবিহার শহর পরিক্রমা করে। এ বিষয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উত্তরবঙ্গ রাজ্য সম্পাদক দীপ্ত দে বলেন, আমাদের এই তেরঙ্গা শোভাযাত্রায় তেরঙ্গাটি রয়েছে 150 মিটার। কোচবিহারের একাধিক ব্যক্তি আমাদের এই শোভাযাত্রায় উপস্থিত রয়েছেন।
বলো বলো ভারত।
कोई धन है क्या तेरी धूल से बढ़ के।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই তিরঙ্গা যাত্রায় আপনারা পায়ে পায়ে কদমে কদমে আমাদের সঙ্গে এসে এই তিরঙ্গা যাত্রা।
দেখুন, মাটিতে কান পেতে দেখুন, শুনতে পাবেন এক আর্তনাদ। ভারত মাতা আজও কাঁদছে, মেনে নিতে পারেনি দেশ বিভাগ। ঠিক আজকের দিনে ভারত মাতাকে খণ্ডিত করা হয়। আজকের দিন অখণ্ড ভারত দিবস, সংকল্প নেবার দিন। তো এই দিনকে সামনে রেখে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কোচবিহার জেলার পক্ষ থেকে এক বিশাল তিরঙ্গা যাত্রার আয়োজন করেছে। এই তিরঙ্গা যাত্রায় সর্বোপরি ছাত্র সমাজ এবং কোচবিহারের যারা জনমানুষ মানুষজন যারা রয়েছে তারা কিন্তু কাতারে কাতারে অংশগ্রহণ করেছে। দেখুন, 150 মিটার আমাদের এই তিরঙ্গা রয়েছে। আমরা এখান থেকে শুরু করে ট্যাক্সি স্ট্যান্ড হয়ে কোচবিহার বিহারের বিভিন্ন রাস্তা পরিক্রমা করব। পরিক্রমা করে আবার মদন মোহন মন্দিরের সামনে এই তেরঙ্গা যাত্রা আমাদের সেখানে সম্পন্ন হবে। বার্তা এটাই থাকবে যে আসুন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আবার এই খণ্ডিত ভারতকে অখণ্ড ভারত হিসেবে তুলে ধরার জন্য এবং ভারতকে আবার আমাদের যেই সমস্ত যেমন পাকিস্তান, আফগানিস্তান, চীনের তিব্বত, এরকম বেশ কিছু জায়গা আমাদের ভারত থেকে দ্বিখণ্ডিত হয়ে গেছে। সেই দ্বিখণ্ডিত জায়গাকে আবার অখণ্ডিত করবার লক্ষ্যে আসুন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভারতবাসীরা আবার কাজ করতে নামি। হ্যাঁ, থাকার কথা ছিল, উনি আর 5 থেকে 10 মিনিটের মধ্যে আমাদের এই তিরঙ্গা যাত্রায় উপস্থিত হবেন এবং আমাদের সাথে পায়ে পা মিলিয়ে এই তিরঙ্গা যাত্রায় তিনি হাঁটবেন। দীপ্ত দে, রাজ্য সম্পাদক, এবিভিপি উত্তরবঙ্গ।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই তিরঙ্গা যাত্রায় আপনারা পায়ে পায়ে কদমে কদমে আমাদের সঙ্গে এসে এই তিরঙ্গা যাত্রা। বলো বলো ভারত।
कोई धन है क्या
মাতা কি! মাতরম ভাই মাতরম, মাতরম ভাই মাতরম।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.